আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক লেখাপড়া বৃদ্ধির কবচ। অর্থাৎ কেউ অনেকে দেখা যায় লেখাপড়া করতে চায় না বা পড়ালেখা সারাদিন করে কিন্তু মনে থাকে না বা মেধাবী না। তো আপনারা যদি মেধাবী হতে চান বা পড়ালেখায় যেতে আপনি ভালো করতে পারেন এরকম চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আশা করি বুঝাইতে পারছি যে অ্যাকচুয়ালি কোন পারপাজে এই নকশাটা প্রয়োগ করা হয়। এটা একটা মগা ভাষার নকশা। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আর আপনাদের যদি আমার থেকে ওই নকশা প্রয়োজন হয় তাহলে নিতে পারেন, আমি লিখে দিতে পারবো। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা যে কোনো শনি বা মঙ্গলবার দিন সবথেকে ভালো হয়। পূর্ণিমার রাতে উলঙ্গ হয়ে দক্ষিণ দিকে মুখ করে ভুজ পাতার মধ্যে গুরুচন অথবা আপনাকে কামসিঁদুর দ্বারা লিখতে হবে, না হলে নকশা জাগ্রত হবে না। কামসিঁদুর দ্বারা লিখলে এক হাজার পার্সেন্ট গ্যারান্টেড আপনার খুব ভালো ফলাফল পাবেন, অকল্পনীয় ফলাফল। তারপর এটা সাথে ধারণ করবেন। এরপর পড়ালেখা যাই করেন না কেন সেটাতে আপনি ফার্স্ট ক্লাস পাবেন, এটুকু নিশ্চিত। আপনার পড়ালেখা মুখস্থ হবে, ব্রেন কম্পিউটারের মতন হয়ে যাবে। এক কথায় আপনি খুব ভালো করবেন, এতটুকু আমি বলে দিতে পারি। তো আশা করি বুঝতে পারছেন। কিন্তু নিয়ম যা বলছি সেই নিয়মের ব্যতিক্রম হবে না বা বাইরে যাওয়া যাবে না। প্রপার ওয়েতে যদি করেন তাহলেই আপনারা রেজাল্ট পাবেন, অন্যথায় রেজাল্ট পাবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।